হর হর মহাদেব। বন্ধুরা, আজ চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। জন্ম বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজ কৃষ্ণপক্ষ ষষ্ঠী তিথি, রেবতী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে বারো মিনিট সাতচল্লিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে নয় মিনিট তেইশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে একটা বেজে আঠেরো মিনিট দশ সেকেন্ড থেকে দুটো বেজে পঞ্চান্ন মিনিট চোদ্দ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে পনেরো মিনিট বারো সেকেন্ড থেকে বারোটা বেজে ছয় মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। ঘরের কাছে সতর্ক থাকুন, অসাবধানতা সমস্যায় ফেলতে পারে। ভ্রমণে মূল্যবান জিনিস নিরাপদে রাখুন। সম্পর্ক ও বন্ধন পুনর্জীবিত করার দিন। দলের মাঝে থাকলে বিশেষ কারো নজরে পড়তে পারেন। নতুন উদ্যোগ বা খরচ এড়িয়ে চলুন। নিজের জন্য সময় না পেলে মানসিক অশান্তি হতে পারে। দাম্পত্য জীবনে আজ সুন্দর পরিবর্তন আসবে। প্রতিকার: হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি ও মিষ্টান্ন দরিদ্র এবং ক্ষুধার্তদের দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। ঝুঁকি ও অপ্রত্যাশিত লাভে আর্থিক উন্নতি হতে পারে। বাচ্চারা মনোযোগ চাইবে কিন্তু আনন্দও দেবে। প্রেম জীবনে মিল পেলে আর কিছু প্রয়োজন হবে না, আস্থা বুঝবেন। অংশীদারিত্বের সুযোগ ভালো, তবে লিখিত চুক্তি করুন। তীক্ষ্ণ পর্যবেক্ষণ আপনাকে এগিয়ে রাখবে। স্ত্রীর সঙ্গে আজ উত্তেজনাপূর্ণ সময় কাটবে। প্রতিকার: অসুস্থ ও জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা করলে আপনার পারিবারিক জীবনে ধনাত্মক পরিবর্তন ও বাতাবরণের সৃষ্টি হবে। মিথুন রাশি, সৃজনশীল শখের চাপ কমবে। আজ সঞ্চিত অর্থ ভবিষ্যতে কাজে লাগবে। পুরনো বন্ধুর কল মধুর স্মৃতি ফিরিয়ে আনবে। সঙ্গীর ভালোবাসা গভীরভাবে অনুভব করবেন। কর্মক্ষেত্রে দিনটি অনুকূলে যাবে। নিজের জন্য সময় বার করা শিখতে হবে। বিবাহিত জীবনে সারাদিন প্রেমময় মুহূর্ত কাটবে। প্রতিকার: মহাদেবকে জলপূর্ণ নারকেল অর্পণ করলে তা আপনার ক্যারিয়ার এবং ব্যবসার জন্য লাভদায়ক হবে। কর্কট রাশি, আজ আনন্দ ও মজায় ভরপুর দিন কাটবে। পর্যাপ্ত অর্থ ও মানসিক শান্তি পাবেন। পারিবারিক সমস্যা দ্রুত সমাধান করে সম্পর্ক মজবুত হবে। প্রিয়জনের প্রেমময় সুর মন ছুঁয়ে যাবে। নতুন অংশীদারিত্বে আশা জাগবে। অবসর সময়ে পুরনো কাজ শেষ করে সুযোগ মিলবে। দাম্পত্য জীবনে আজ প্রচুর আনন্দ উপভোগ করবেন। প্রতিকার: ভগবান শিব, ভগবান ভৈরব ও হনুমানজির আরাধনা করলে পরিবারের সুখ বজায় থাকবে। সিংহ রাশি, স্ত্রী আজ আপনাকে অনুপ্রাণিত করবে। বন্ধুর বড় ঋণ অনুরোধে আর্থিক চাপ আসতে পারে, সতর্ক থাকুন। নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার জন্য শুভ দিন। সবার সহযোগিতা নিন। প্রিয়জনের কর্মজীবনে দায়িত্ব বাড়তে পারে। অপ্রয়োজনীয় কথায় সময় নষ্ট এড়িয়ে চলুন। স্ত্রী আজ আপনার জন্য ব্যস্ত থাকতে পারেন। প্রতিকার: অন্তত মূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রেখে দিলে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। কন্যা রাশি, আপনার আশা আজ ফুলের মতো ফুটবে। আর্থিক উন্নতিতে বকেয়া মেটানো সহজ হবে। পারিবারিক দায়িত্ব মনে রাখুন। প্রেমে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। সহকর্মীদের কারণে উদ্বেগ বাড়তে পারে।
অবসরে বহুদিনের পরিকল্পিত কাজ শেষ হবে। আজ বুঝবেন আপনার স্ত্রী আপনার প্রকৃত বন্ধু। প্রতিকার, কোনো পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি প্রদান করলে পরিবারে সুখ ও শান্তি আসবে। তুলা রাশি, সমস্যা সমাধানে বুদ্ধি ও কূটনীতিক কাজে লাগান। অর্থশাস্ত্রের চেষ্টা ব্যর্থ হলেও শীঘ্রই পরিস্থিতি ভালো হবে। প্রেম হৃদয়ে রাজ করবে। দিবা স্বপ্নে ভাসবেন না, কাজ নিজে করুন। প্রতিকার, আপনার রিং ফিঙ্গারে সোনা পরিধান করলে পরিস্থিতির আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশি, সন্ধ্যায় মিশ্র আবেগ থাকলেও আনন্দ বেশি হবে। এখন থেকেই সঞ্চয় শুরু করুন ও অতিরিক্ত খরচ এড়ান। পারিবারিক সমস্যা দেরি না করে সমাধান করুন। প্রেমে নতুন মানুষ পেতে পারেন, তবে যৌথ উদ্যোগে সই এড়ান। প্রেমিককে সময় না দেওয়ায় অভিযোগ জানাতে পারেন। আজ বিবাহিত জীবনের পুরনো সুন্দর মুহূর্তগুলো ফিরিয়ে আনবেন। প্রতিকার, ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদকদ্রব্য ও আমিষ খাবার থেকে বিরত থাকুন এবং এর ফলে বুধের খারাপ প্রভাবও কেটে যাবে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। ধনুরাশি, খাওয়া দাওয়ায় সতর্ক থাকুন। অসাবধানতা অসুস্থ করতে পারে। অর্থ উপার্জনের ভালো সুযোগ পাবেন। পারিবারিক দায়িত্বে মন ব্যস্ত থাকবে। ভ্রমণ প্রেমের সম্পর্ক বাড়াবে। নতুন ক্ষমতা শেখার কোর্সে যোগ দিন। আজ বই পড়ে সময় কাটাতে পারেন। বিবাহিত জীবনের অন্যতম সুন্দর দিন হতে পারে। প্রতিকার, সবুজ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন। সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে আপনি রোগ থেকে মুক্ত থাকবেন। মকর রাশি, সুখী জীবনের জন্য একগুঁয়েমি ছাড়ুন। অযথা খরচ এড়িয়ে চলুন, না হলে অর্থের অভাব হতে পারে। রসিক স্বভাব আপনাকে জনপ্রিয় করবে। কাউকে প্রেমে সফল হতে সাহায্য করুন। কর্মক্ষেত্রে অভ্যন্তরীণ শক্তি সাফল্য দেবে। নতুন কাজ শুরু করার আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। বিবাহিত জীবনে কঠিন সময় পেরিয়ে আজ আনন্দ ফিরে আসবে। প্রতিকার, কুকুরকে রুটি ও পাউরুটি খাওয়ালে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। কুম্ভ রাশি, দীর্ঘদিনের চাপ ও উত্তেজনা কাটাতে জীবনযাত্রার পরিবর্তন আনুন। কাছের কারোর সঙ্গে ঝগড়া আইনি ঝামেলায় রূপ নিতে পারে, এতে অর্থ খরচ হবে। উদারতার সুযোগ কাউকে নিতে দেবেন না। বন্ধুত্ব গভীর হলে প্রেমের সম্ভাবনা আসবে। প্রেম জীবন চমক পাবেন। ইচ্ছা থাকলে কিছুই অসম্ভব নয়। রোমান্টিক পরিবেশে দিনটি সঙ্গীর সাথে উপভোগ করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ আবেগপ্রবণ থাকবেন, তাই আঘাত পেতে পারেন। এমন পরিস্থিতি এড়িয়ে চলুন। আর্থিক অবস্থা ভালো হলেও অর্থ বেরিয়ে যাওয়ার কাজ বাধাগ্রস্ত হতে পারে। বাড়ির সমস্যায় দ্রুত মনোযোগ দিন। দীর্ঘদিন পরে বন্ধুর সঙ্গে দেখা উত্তেজনা বাড়াবে। নতুন যৌথ উদ্যোগে সই করবেন না। উপদেশ গ্রহণ করুন। দিনটি হতে পারে দাম্পত্য জীবনের সেরা মুহূর্তগুলোর একটি। প্রতিকার, সাদা চন্দনের তিলক লাগালে সুস্থ থাকতে সাহায্য করবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। ধন্যবাদ।